কোন দিকে যাচ্ছ? জুতাগুলো নিয়ে যাও।
যা শরবতটা করে নিয়ে আয় তুই যা।
এইবারে বড় জুততে লাগবে, সেগুলি বড় বলা গেছিল। চল দিয়ে দিস. এই শালা পোয়াল কাদার আড্ডা এই সময় কেউ নাই, বুঝেছিস? বিড়িটা বুঝলি, বিড়িটা খাইলে এই সময় বুঝলি, ডান্ডুটা মাচিসটা দে না, মাচিসটা
আমাকে একটা দে না, জানান দিব চাঁদে।
বাদ দে। হালে তুই গোটা প্যাকেটে রাখ, তাও তো দে। নেশাটা জানিস মাথায় চাপে গেছে, এখন নামাই দেবো নেশাটাকে, বুঝেছিস? দে মাচিসটা দে,
না না
দমে লেট করছিস।
না, বিড়িগুলো আমার দেখিলি
দে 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 দে, লোকের পোয়াল গাদার দূর দে তুই।
ধরলো।
দেখে নাই তোরে বাপ, ফাচকা যা বিড়িটা টানিয়ে দিছে, ওর বাপকে তো বলতেই হবে আজকে।
আরে তো কাকা
কোনো উপায় নাই, আজ বলছি এই ওর বাপকে।
গেল রে। আরে নিয়ে যাও না, তোকে দেখছি শালা, তোর বাপকে যে বলে দিবে ওখানে তোকে চিনে তোর ঘরের কাজটা উঠে গেল।
সরিয়া দেখছে আরে গেছে মনে হয়।
লে না রে তাসটা খেল, তখন থেকে ফোনটাই ঘাটছিস।
দাঁড়া, একটা ফেসবুকে মাল পড়ে আনছি, শালা যে আছে না দেখতে আগুনের পাড়া আছে।
কই কই দেখা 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 দেখা, শালা পুরা দেখতে আগুন।
ইয়ার কপালটা কহাত চড়া জানিস না।
কো দেখি না, নাপে দেখি।
বাবা রে, চার হাত কপাল।
আমার ফিনিশ হয়ে যায়।
কি বাবরে
ছাড়বে শালা মোরাবি নাকি উঠ ওদিকে।
আর বলিন না রে, ওই ফটকা খুঁড়া বিড়ি টানতে দেখে লিও কি যে হবে। না তাইলে ঘর দিকে যাচ্ছি রে।
আর বসে এলাও, বসে এলাও।
ও তো তাইলে একদম দিয়ে দি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
বস
বুড়ি ঢুকা খেলবি না বুড়া ঢুকা খেলবে?
ও যা ঢোকা ঢুকি খেলবি দে না চালা লা
না ফ্যাট ফ্যাট বিলা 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 হ্যাঁ লে
বিলা বিলা।
দে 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 দে।
লে সমান সমান ছয়।
বাচ্চা বাচ্চা বড় বড় বুঝলি।
পালা টানি না খেলবো তোর সাথে, তোর আগে যাবো রে, ঘর যাবো।
ফাঁসকিয়াটা যে কোথা গেছে, সারাদিনটা তোমার সাড়ের মতন ঘুরে বলছে, একটুকু যে কোনো কথা বলবো সেটাও নাই, শুনবে কে নেই কোনো কথা নাই। বললাম বাড়ি না আমার ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে আয় বেটা, না ওই চলে গেল আবার বন্ধুর সাথে কোন দিকে।
বলি ওই খুড়া ভালোই আছো না?
আর ভালো হবো, ছেলেটা যে কোথায় গেছে সকাল থেকে আর এক মতন টোটো করে ঘুরে বলছে।
আমিও দেখলি তোমার ছেলেটা যা বিড়িটা টানিয়ে দিচ্ছে না ওই পুয়াল কাটার আড্ডায়, আর আমাকে দিকে লুকাছে জানো।
কি দেখলি? দাঁড়া আজ আসুক আর দেখাসি মজা। ঘরটা কবাল্লা দেখছিস কি অবস্থা হয়েছে এই ঘরটা?
সে বটে, জঘন্য হয়ে আছে ঘরটা।
বলে আর পাচ্ছি না ছেলেটাকে, থইকে গেছি রে, থইকে গেছি।
এব শুনো, আমি আসছি।
কোথায়?
আজকা যদি দেখে না যে আমি তোমার সাথে কথা বলছি, আমাকে শুলি দিয়ে দিবে।
শুলে ঢোকান দিবে?
হবো, আমি আসছি।
বিশাল ইয়া সাহস হয়ে গেছে তো।
আমি আসছি বো।
হ্যাঁ হ্যাঁ তুই আয়, আয়, আমাকে কাজ করতে হবে, কি করবো? আয় বেটা আয়, অফিসের কাজ শেষ করে আলি?
হ্যাঁ আইলাম।
মাঠটা খাইয়ে লে, আয় দেখবি যে ধান মেশিনটা উপরটা রাখা আছে, যা খাই লিবি যা।
শালা বাপে দমে খাতির করছে, কি ব্যাপার বটে রে, মনে হচ্ছে দমে আটের কাজ করাবে, ওই জন্য দমে খাতির করছে। যা বটে বটে।
বলি হ্যাঁ পাচকিয়া, শুনছিলাম না তুই দমে বিড়ি টানছিলি কোথায়?
আমি টানি নাই, ওই ঢুটু আছে নাই, ও টানছিল, আমি শুধু ধরান দিতেছিলি।
হ্যাঁ তুই তো ধরাই দিবি।
ওই শালা ফটকা খুড়াই বলেছে শালা, এই শালা দেখেছে বিড়ি খাইতে, নাইলে কে বলবে আমার বাপকে? দাঁড়া শালা ফটকা খুড়া শালা গরম রড শালা দিয়ে দিব।
হ্যাঁ দেখ রড টড পরে দিবি, মাঠটা জলদি টাইসিয়ে লে, আর ওই ক্ষেত দিকে চ ছাগল গুলা লিয়ে।
আমি জানি নাই যাবো, যা যাক, আমি যাবো না।
তোর বাপ যাবে।
ঢুকতে ঢুকতে বিহাই আমার গোলাপ দিয়ে দিল।
আর ফাচকা যদি ঘরে আছে তাহলে মরাবে একবার, বাপকে তো বিড়ি খাওয়ার কথাটা বলে দিয়েছি।
শালা ফটকা দাদু ওটা, এই শালা সেদিন আমার বাপকে বলে দিয়েছে বিড়ি খাওয়ার কথাটা। আসুক শালা, এই শালা বড় খুঁড়া খুঁড়া করছে। দাদু ঘর দিকে আসো, ঘর দিকে আসো, কাকা দরকার।
তোর বাপ নাই?
না না বাপ নাই, বাপ কোন দিকে গেছে।
তাইলে আমি যাচ্ছি।
না না বসো বসো, চাটা খাই নাও, চাটা খাই নাও।
ও, চা করবি?
হ্যাঁ
কর তাইলে, আমি দুয়ার ছাউটায় বসছি।
দুয়ারটা বসার দরকার নেই, খাটটায় বসবে, দাঁড়াও একটু।
হ্যাঁ তাহলে আইনে দে, খাটতে আইনে দে তাইলে। শালা চা খাওয়ার নাম করি আমাকে কি খাওয়াবে রে বাপ? বিড়ি খাওয়ার কথাটা তো ইয়ার বাপকে বলে দিয়েছি, গরম শাবল তো দিবে মনে হয়েছে। পালাবো চাঁদি সেই রকম বুঝলি।
না দাদু, দাদু বসো বসো এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ দে দে বসছি দে।
বসো।
দাদু।
হ্যাঁ দেখ, বলি লেট করি নিয়া, তাড়াতাড়ি চাটা করে নিয়ে আয়।
না না লেট করবো না, এখনই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ যা যা।
দাদু তাহলে চা খাবার আগে একটু শরবতটা খাইলাম।
আর শরবত করবি? হ্যাঁ কর তাইলে। শালা এক গ্লাস শরবত মানে চারটে সেলাইনের সমান চাঁদি। হ্যাঁ যা যা, শরবতটা করে নিয়ে আয় তুই যা।
তাহলে দাদু বলছিলি ওই নুন চিনির শরবত করব না গুলকন্ডির করব?
হ্যাঁ নুন চিনি রে করে আইন রে বাপ, গ্লুকন্ডি করার দরকার নাই, শীতকাল বটে।
তাহলে বলি ওই টক লেবু একটু দিব।
শরবতটাই টক লেবু দিবি, জিভ ঘা হয়ে আছে যে রে। তো দে, তুই যখন অত আদর করে বলছিস, যা যা দে, তাড়াতাড়ি নিয়ে আয়, তুই যে কোনো করে হোক তাড়াতাড়ি শরবতটা নিয়ে আয় না।
তাহলে নিয়ে আসি দাদু।
হ্যাঁ যা, তুই যা নিয়ে আয়। শালা তুই তো শরবত খাবি, ফিরি পাইলে আলকাতরা গিলে দিব, শালা ফুর্তি শেষেই নেই, যা।
মিষ্টিটা দমে হয়ে গেছে। শালা ঘরে নুনও নাই, কি যে করব। হ্যাঁ এইবারে বড় জুতটা লাগবে, সেদিন বড় বলা বুঝছিল। চ দিয়ে দি সব। আইলা দাদু, চিনিটা এখনো গলে নাই?
গলে নাই, ও আমি দেখে নেবো, তুই চলে যাই পর কোনো ইয়া নাই। টাসা শরবতটা। হ্যাঁ রে, দমে নুন নুন লাগছে যে রে।
না দাদু নুন লয়, ওটা কোনো একটু নুন বেশি পড়ে গেছে ওই জন্য এরকম হচ্ছে।
কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ ঝাঁঝালো গন্ধ করছে।
শরবত ওই লেবুটা বেশি দিয়ে আছে জন্য ঝাঁঝটা মনে হচ্ছে, অন্য কোনো লয়। এই শালা ধরা পড়ে যাব নাকি রে, বেশি পড়ে গেল নাকি রে একটু দিতে যাইয়ে। যা বটে বটে।
শালা মুত মুত গন্ধ করছে রে, ফিরি পাইছি না, নাকটা দাবি আর মারিয়ে দি, যা বটে বটে। বড় স্বাদ, তবে নুনটা টুকু বেশি হয়েছে, বড্ড টাসা। হ্যাঁ গ্লাসটা লে।
দাদু তাহলে চাটা আনছি।
আচ্ছা নাই খাবো, পেটটা বমি বমি লাগছে তোমার, পেটটা কেমন যে লাগছে, কি শরবত খাওয়াই দিলি রে বাপ,
এটা আয়ুর্বেদিক শরবতটা ছিল।
কেমন যে লাগছে, দমে ঝাঁঝ লাগছে এখনো, মুখটা কেমন যে লাগছে। আমি চললি চাঁদি নাই চা খাবো, করে খাইয়ালে আমি চললি।
তো চাটা খাইয়ে দাদু, তো চাটা খাইয়ে
আর পেটটা কেমন ভর ভরাইছে, আমি নাই যাবো, খাবো না, চল যাবো।
যে চাঁদি দিয়েছি না আজকে, তাহলে সাতজনা মুয়ার মনে থাকবে, বড় বিড়ি খাওয়া বলাতাম। আরো যদি কোনোদিন আসিস না, এইবার দেখান দিব, বুঝিস না গাঁয়া চেলা বটে। এই বুড়িটাই বুঝাচ্ছিস?
বাবা রে, ফাচকার তাস খেলার রাগ রে, এই জন্য বাপে বলছে কোনো কাজ করে নাই।
দে খাইছিল না ঘরে?
নিয়ে যা বুড়িকে নিয়ে যা।
খুড়া দাঁড়া খুড়া, তোমার সাথে গল্প আছে টুকু, দাঁড়া
ঘরে খাইছিল না?
সেদিন বিড়ি খাটিছিলি, দিয়েছে আমার বাপকে বলে কি বলবি রে? আর আজকে আর তাস খেলছি, যদি আর বলে দেয় তো বেজে শেষ থাকবে নাই।
বড় ভাই ওকে 32-এর রড ঢোকান দেবে, তারপরে দেখা যাবে যা হবে।
ঠিকই বলেছিস, দমের রড ফেলতে হবে ওকে 32-এ।
হ্যাঁ
দাঁড়াও খুড়া, দাঁড়াও, শুনে নাও গল্পটা শুনে নাও। খুড়া এদিকে আয়, কাছে আয়, কাছে আয়।
বাবা বড় মধুর সুরে ডাকছিস রে।
মধু শুনে না, গল্পটা শুনবো। তোকে সেদিন বলেছিলাম নাই তো ছেলেটা বিড়ি খাচ্ছে, আজ দেখবি যে কেমন ছেলেগুলোর সাথে বসে তাস খেলছে, একদম ফুটে গেছে তোর ছেলেটা।
বাহ, কি? হ্যাঁ কোথায় আছে বন্য শালাকে? আর কি করবি, কপালটাই খারাপ।
কপালটা খারাপের কিছু নাই। শুন, তোকে একটা বুদ্ধি বলে দিছি, ছেলেটার একটা চেং চেং আমি আদিকে বিয়া দিয়ে দে।
বল,
বিয়া করে দিলে ছেলে গলায় যখনই জ্বর কাটা পড়বে না তখন উৎপুড়া গরুর মতন হয়ে যাবে।
এটা একবার তুই হক কথা বলেছিস।
বলেছি না?
একমত, একমত তোর সাথে একমত।
তাহলে তুই বিয়া ঘরটা করে দে, আর ভোজটা আমাকেও তাড়াতাড়ির মধ্যে একটু খাওয়াই দিবি ভালো মন্দটা। আমি চলে তাইলে।
তো যাবি তো শোন আগে কথাটা বলছি, কাই পারবো বলি মেয়া টিয়া, তাহলে তুই দেখার জন্য একটু সাথে থাকবি।
এ দেখাশোনার ব্যবস্থা আমি করে দেবো, আর খাই চাঁদি টেনশন লিস না, সব ব্যবস্থা করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে, তাহলে যাবো। হ্যাঁ হ্যাঁ, তো ফোন করে নিবি আমাকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে।
ফোন করে নিবো আমি, চলে তাইলে। হ্যাঁ
4 বছর পর।
শালা এই সময় কেউ নাই বুঝেছিস, ফক করে বউয়ের কাপড়গুলা কাচে শালা চলে আস।
কি বলবি রে, হাগাটা হয়েছে না, সকাল থেকে গেছি ফালতু, আজ দিনটা চলে গেল।
কেন?
কেন কেন বলছি, আর বিড়ি নিয়ে যেতে ভুলে গেছিলি হাগিতে। ও বাবা রে, কি বলবি। আদিকে ফাচকে আসছে, চ দেখি না ফাচকাকে, ফাচকা কি আছে চ দেখি না, চ ওর কাছে আসছে ওদিকে থেকে।
চ চ চ, ওকে দাঁড় করাবি, চ চ চ। এ ফাচকা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে তো আর দেখতেই পাওয়া যায় না রে আজকাল।
বালতি রে কি নিয়ে যাচ্ছে রে ফাচকা?
লয় রে কিছু এদিকে যাচ্ছি।
দেখি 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 বালতি রে কি বটে।
মনে হয় বিয়া করে গাদা হয়ে গেছিস।
হ্যাঁ বা কাকা, কি করবে? ঘাটটা স্নান করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়টা ফাঁকা আছে, ওটা চান করবো।
আরে ঘাটটা নাই স্নান করতে হবে। এই ধারে শুন শ্বশুর ঘরের গল্পটা। আরে কাঁসাইয়ের বালি শ্বশুর ঘরের শালি, ইয়ারা থাকলে না মজা নাই। দাড়ি কাটবি সেলুনে, গাড়ি কিনবি শোরুমে, আর বাড়ি কিনবি টাউনে, আর বউয়ের শাড়ি কিনবি গোদামে।
হ্যাঁ কাকা, তাই চানটা করে নিব।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে বিকালবেলা আমরাও যাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ির দিকে যাবো। শালা ঘাটটা ফাঁকা আছে, এই সময় ফাঁক করে বুঝলি চানটা করে নি, তাইলেই হয়েছে। এই সময় কেউ দেখতেও পারবে না, কারণে ফাঁক ফাঁক শাড়িগুলা কাচিয়ে দিব ওখানে।
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো।
ফাচকা রে
এই শালা, ইয়াকে ভয় খাবো, ইয়াকে ভয় খাবো, দেখে না ভয় খাবো।
কত বড় দিলে রে, ফুটে যাবে, মাথা ফুটে যাবে।
নাই দিব শালা কাজকে।
শালা কেউ দেখলো নাকি রে? এত বিপদ হইলো। ও তোরা বটে,
দেখলিও রে,
দেখলো রে শালা।
আয় চান করবি নাকি? এই ঘাটটায় নাই জায়গা রে, ওই ঘাটটাকে যা রে, ওই ঘাটটাকে যা।
পাঁচকে কি কাচ্ছে?
না রে কিছু কাচি নাই, ওই ছেলেগুলা হাগিয়ে নিয়েছে সেগুলা কাচ্ছি।
শাড়িটা বটে রে।
লয় রে,
দেখ দেখ না কি বটে, দেখ না।
দেখি দেখি
লয় রে, লয় রে,
ই শালা এর বউয়ের শাড়িটা বটে রে।
শাড়িটাই বটে,
তুই মনে হয় বউয়ের তাহলে সবাই কাছে,
দে না রে, দে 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 দে, তোরা উল্টা পাল্টা বলছিস, দে দে।
ভিতরে গুলো কাছে নাকি?
ভিতরে গুলো সব কাছে।
শালা বোকা তোরা শালা বিয়া কর, তারপরে বুঝবি ভিতর না বাহির। যা শালা যা, সরে তুমি সরে।
পাঁচকে পালাছি রে, দাঁড়া দাঁড়া ভালো করে কাচিয়ে লে তারপর যাবি।
দাঁড়া রে, পালা না রে।
তোরা বিহাটা কর, তারপরে বুঝবি কত ধানে কত চাল। বোকারা কত জুয়ান আছিস কি বুঝবি। আজ শালা দেখছি শালা, আজ শালা বইয়ের জন্য আমার সব পেস্টিজ শালা ডাউন হয়ে গেল। আজ শালা দেখে নিবো বউকে, শালা কত ধানে কত চাল, আজই যা হওয়ার হয়ে যাবে শালা। আজ ঘরে ঘরে একবার ঢুকতে দে বউটাকে, দেখছি তারপরে কত ধানে কত চাল। এই বইয়ের শাড়ি কাছে শালা সব ইয়া হয়ে গেল। শালা বিহা করেও শান্তি নাই, এই বইয়ের জামা কাপড় কাছে কাছে থকে গেছি। আজ শালা দেখাচ্ছি শালা, উয়ার একদিন কি আমার একদিন। কই ঝুনবুইর মা, কপারটা খুলো জলদি করিয়া। হ্যাঁ হাতগুলো দেখতে পাচ্ছি তোমার শাড়িগুলো কাছে কাছে হাজা হয়ে গেল আমার, খুলো জলদি করিয়া।
বলি কি হলো? হ্যাঁ কি হলো? অত পাঠা ছাগলের মতন চেঁচাছো কেন? আসি নিয়ে হামালাচ্ছে এখানটায়।
নাই মা কিছু বলি নাই মা, বলি ওই শাড়িগুলা কোথায় মেলবো সেই জন্য বলছি মা,
আহ মরণ নাই, নিজের বউটাকে মা বলছো, একটু লজ্জা করবে।
তোমার ভালোর জন্যই বলছি। শাড়িগুলো তুমি একটু মাঠটা আমি দিয়ে দিব, তুমি ধরে দিবে চলো।
ছাড় না, ছাড় দে, দেখছি না ছেলেটা বিরক্ত করছে, তুই একাই মেলে নিবি যে যা, আমি লাগবো মেলতে, খাবার হইলে আয় আর নাহলে বাদ দে।
ও বাবা রে, আমিও নাই পাইব, বাপ না করলেও আর বইয়ে ঠেঙ্গা না করতেই হবে। কই গো খাইতে দাও, খাইতে দাও, ছেলেগুলা ভোকে হয়েছে, খাইতে দিয়ে দাও।
আমি পারবো নাই, নিজে খাইলাম, আমি টিভি দেখছি এখন।
শালা বউটা এত কাজ করে দিলি তাও শালা বউটা চেটিয়ে আছে। কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, বউটা একটু নরম করতে হবে ভাবছি। তুই মন কান্দালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসে আমার সবে হারাইলো।
তোর ভালোবাসায় কেনে এত ছল গো, তুই পাগল বানালি।
আহা দূর মরণ নাই, বুড়ান্তি কালে গান করছো।
তাইলে বলি দুটি পাখিরা দিয়ে দে, ছেলেগুলাকে বলি খাওয়াই দিব, ফক করে দিয়ে দেয়।
আচ্ছা চলো চলো দিচ্ছি। ধুঙাই ধুঙাই আমি মরেই যাচ্ছি। কবে থেকে বলছি একটা গ্যাস সিলিন্ডার কিনতে, তাও আর কিনছে নাই।
চুপ নুনু চুপ, অত কান্দিন না, বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে বিহা দিয়ে দিব। আর বিহা করে কি করবি, আমার যা পেশাদ হয়েছে রে বিহা করে।
কি বললি, কি বললি তুই? ছেলেগুলোকে কি শিক্ষা দিচ্ছিস? হ্যাঁ
না কিছু শিখা, এই ছেলেগুলাকে একটু বলছি না নুনু খাই লেলে।
মা না হাগা পাইছে।
সকাল থেকে বারণ করছি যে ছেলেগুলোকে খাওয়াই দিয়ে, এবারে নিয়ে যাও, আমি লাইব উহাদেরকে হাত করাইতে দিকে।
যাও যাও, তোর আগুনে একটু হাগাই নিয়ে যাও, ছেলেটা একটু হাগাটা লাগিয়ে একটু নিয়ে যাও, নিয়ে যাও।
আমি লাইব বললাম না, তুমি নিয়ে যাও।
এ নুনু চ বাড়ি না আমাদের বসবি, দমে জোরে পেয়েছে। চ চ বাড়ি না আমাদের চ।
মাই গো মা, দাদা না পিটকে দিয়েছে পেনে।
তা আমি কি করব?
এ নুনু প্যান্টটা খুল, বুঝেছি এত টাইট প্যান্টটা, তোর মায়েরও কোনো লজ্জা নাই। ছেলেগুলাকে বলেছি হালকা প্যান্ট পরাইতে, তাও শুনে না। এ নুনু খুল, দমে জোরে লেগেছে। হ্যাঁ তো খুল খুল নুনু, খুল খুল খুল। যা নুনু এখানে বসবি, যা আমি এখানে আছি। হ্যাঁ নুনু, চ নুনু হাগারা ধুয়ে নিবি, চ। আদার তোর মাকে। হ্যাঁ গো হাগারা ধোয়ান যাও তুমি।
আমি লাইব, তুমি একটু ধোয়ান দিবে যাও, আমি রান্না করছি দেখতে পাচ্ছ নাই?
হ্যাঁ চান্দি সব কাজে আমাকে বলছে আমি পারবো নাই ধোয়াতে, তুমি ধোয়াই না হলে তোমার ছেলে লাও।
ও ফাচকা রে ফাচকা, তুই প্রথম আর শেষ, তোরে আমি বিহা করে হয়ে গেলি শেষ। ও ফাচকা রে, যাও যাও তুমি ধুয়াই দিবে যাও, ওইখানে বালতিতে জল আছে।
ও এ নুনু চ, নাহলে তোর শুকান যাবে তখন পুয়ান নড়ি দিয়ে ঘষতে হবে। চ নুনু চ, পক করে ধোয়ান দিব, চ চ নুনু চ। এইখানটায় বস নুনু, ধোয়ান দিব, বস নুনু, বস বস নুনু, বস বস।
আজকে রে ফাচকা ঘর পৌঁছে গেছে। চল ফাচকা ডাকিল তো তাস খেলে চল।
আজকে আগা ধুয়াছে রে
শালা ওই জন্য তাস খেলতে গেল আর গন্ধ করে গাটা।
ও এই বটে।
পালা পালা, এখন যাওয়া যাবে না, আমার বউ আছে দেখলে চোটাবে।
হ্যাঁ দেখ শুন, ইশারা করে ডাকিয়ে লে উহাকে। দেখ আমার কাছে একটা বুদ্ধি আছে।
ও তুই চুপ কর না, দেখ না আমার ডাকার ট্যালেন্টটা কেমন করে ডাকিয়ে দিচ্ছি ওকে।
তাহলে ডাক তাহলে।
প্যান্টটা পর ভালো করে। এ গো বিড়াল গুলো দমে এইদিক ওদিকে মেও মেও করছে, ভালো করে মাছগুলো ঢাকা দিয়ে রাখবে।
ওটা তোকে নাই ভাবতে হবে, আমি ওটা ঠিক রাখিছি।
গোবা
তাহলে আমার ট্যালেন্টটা দেখ।
দেখছো দেখছো কুকুরগুলা কেমন ভুগছে, ভালো করে ঢাকাটা দিবে হাঁড়ি কড়াই গুলা, নাইলে উটকায়।
বলছি তো দিয়েছি। দাঁড়া আমি আর মশলাগুলো নিয়ে আসি ঘর থেকে।
এই শালা এই বছর হয়েছে, এ সময় পালা যাবে। হ্যাঁ নুনু তুই বস, তোর মা কাইলে বলে দিবি কুকুর বিড়াল গুলা ভিড়কিয়া দিকেছে, বুঝেছিস? বস নুনু তুই এখানে।
ধন্য তোকে ডাকে ডাকে গলাটা ধরে গেল।
আরে আমার বউ ছিল রে, কি করে বিড়াবো? আর তোরা যে কাঁই কাঁই বিড়ালের মতো মেও মেও করতেছিলিস, আমি কি জানি না রে? তিন লোকের লাইট দিয়ে একসঙ্গে কাটাইছিস, তুই কি করছিস না করছিস আগে আভাস পাই যায়, বুঝেছিস না? তোরা এখানে ঘর আলিস না, তা করতে আমার হাতে ঠেকে গেছে রে যে তোরা এসেছিস। সতাশটা খেলে নি, চ।
চ চ খেলি লি চ না। শালা কতদিন হলো খেলি নাই তো।
বহুদিন হয়ে গেছে রে বোকা।
চ রে জলদি জলদি চ, তাই বুঝতে হবে না।
আরে বসে বসে আমি থইকে গেলি বোকা। জলদি করে বস বস বস
বলছি রে দাঁড়া বোকা।
বস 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 বস, মেলাটা ডুবে গেল।
মেলাটা একটু বাঁধি তোরা আমি পাগলা ধরে গেল বসে বসে বোকা।
শালা তুই বিহা করে গাড়ায় ঢুকে গেছিস, শিয়াল গাড়ায়।
আহ শিয়াল গাড়াই বোকা, জানিস এই না দাপটটা জানিস, ঘরে আমার বউ আমার শালা পায়ের তলা থাকে। তুই বোকা
না না তোকে দেখেই মনে হচ্ছে
সেটা দেখেই বুঝায়, তোকে দেখেই বুঝায়। বাঁধের ঘাটে দেখলাম তো।
ধর বলি না বাঁধের গাড়ে বোকা,
বাঁধের ঘাটে যেটা দেখলি না ওইটাই।
এ তো বউ,
ধর বউ বউ করি না, তাসাই পড়বে না আর। বোকা বউ বউ করছিস, খেলে চল খেলে চল, সব বউ বউ করছিস, চুপ বউ। আরে বউ বউ করা অযাত্রা করে দিলিস তুই আজকে। তোর বউ চুপ বউ বউ করছে, দেখতে পাচ্ছি ইয়ার চুপ মেরে তুই বউ বউ করে যাচ্ছিস। বউয়ের এমন কানটাই চড়াবো না, কানটা কালা করে দিব, বুঝেছিস? খেল ভালো করে সবাই এখন বউ বউ করছিস তুই সব সময়।
আর পাওয়ারটা দেখ বাইরে আসি নিয়ে, যত আমার নামে বদনাম।
তোর বউ চান্দি পেছন দিকে।
কোন দিকে যাচ্ছ? জুতাগুলো নিয়ে যাও।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে Please like করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ট্রিলিং করে বাজিয়ে দিন। আমাদের ভিডিওতে কোন কোন জায়গাগুলো আপনাদের খুব ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা দেখতে থাকুন Purulia Lions. Thank you.